NJP বা শিলিগুড়ি যাওয়ার ট্রেনের টিকিট 4 মাস আগে না কাটলে পাওয়াই যায় না। আর গরমের ছুটি দুর্গাপুজো 25শে ডিসেম্বর 1লা জানুয়ারি হলে তো দেখতেই নেই, আপনি আরএসিতেও টিকিট পাবেন না। আর এইদিকে বাসে গেলে ভাড়াও বেশি লাগে, তার সাথে টাইমটাও অনেকটা বেশি লাগে। তাহলে কি ট্রেনে করে যাওয়ার আর কোনো রকম বিকল্প পথ নেই? হ্যাঁ আছে। আমাকে গরমের ছুটির সময় হঠাৎ করে দুদিনের জন্য NJP যেতে হয়েছিল কিছু কাজে, সেই জন্য আমি একটি পদ্ধতি অবলম্বন করে দুটি ট্রেন চেঞ্জ করে গেছিলাম। কিভাবে গেছিলাম পুরো ভিডিওটি দেখতে থাকুন, আপনিও সমস্ত কিছু জানতে পারবেন।
আজকে শিয়ালদা স্টেশন না বা হাওড়া স্টেশন না, চলে এসেছি একদম কলকাতা স্টেশনে। এই প্রথমবার কলকাতা স্টেশন থেকে রওনা দেবো। রওনা দিচ্ছি কিন্তু NJP র উদ্দেশ্যে, কিন্তু এই ট্রেনটা আছে Radhikapur Express. তাও আমার টিকিট হয়ে আছে আরএসি। হঠাৎ করে ট্যুর প্ল্যান হয়েছে, ট্যুর না আমার কাজ আছে সেই জন্য যাচ্ছি। তার সাথে হালকা করে কোথাও একটু ছোট্ট একদিনের ঘুরিয়ে দেবো, সেটা দেখতেই পাবেন কোথায় ঘোরাবো, এখন থেকে বলছি না কিন্তু।
এই কলকাতা স্টেশন দারুণ সুন্দরভাবে সাজানো চারিদিকটা। হাওড়া বা শিয়ালদা স্টেশনের মতো সেইরম ভিড়ভাড় চেঁচামেচি নেই এখানে, একেবারে শান্ত, দারুণ সুন্দরভাবে সাজানো।
এই হচ্ছে কলকাতা স্টেশন, পুরো ফাঁকা, এই একটা ট্রেনই ছাড়বে Radhikapur Express.
কলকাতা স্টেশনের ভেতরে একটা এসি লাউঞ্জও আছে। ঘড়ির কাঁটায় মাত্র 6:30 বেজেছিল। আমি নিয়ে নিয়েছিলাম আজকের ডিনার ভেজ থালি 200 টাকার বিনিময়ে। খাবার দাবারের কোয়ালিটি বেশ ভালো ছিল। কিছু না খাবার দাবার খেয়ে লাউঞ্জে যদি শুধু বসে থাকেন, আপনাকে ঘন্টায় 30 টাকা করে পে করতে হবে। পুরো লাউঞ্জটাই এসি লাউঞ্জ। ডিনার সেরে একটু রেস্ট নিয়ে চলে গেলাম ট্রেন ধরতে। বেজে গেছে 7:15, 7:30টায় আমার ট্রেন ছাড়বে। আমি এক সপ্তাহ আগে মাত্র টিকিট কেটেছি, সেই জন্য আমার টিকিটটা আরএসি হয়ে আছে।
তো আপনারাও যদি আমার মতো হচ্ছে ট্রেনের টিকিট না পান ডাইরেক্ট NJP বা শিলিগুড়ি যাওয়ার, তাহলে কিন্তু আপনারা কেটে নিতে পারেন
বিওই barsoi junction, সেখান থেকে আবার
ট্রেন বা বাস ধরে চলে যেতে পারেন কিন্তু শিলিগুড়ি বা NJP স্টেশন, যেটা আমি করছি। এই ট্রেন দাঁড়িয়ে আছে S5 কোথায় দেখি। আপনারা কিন্তু barsoi চলে যেতে পারেন, ওখান থেকে অজস্র ট্রেন আছে যেইগুলো আপনাকে নিয়ে চলে যাবে NJP বা শিলিগুড়ি, বা বাস তো আছেই। ট্রেনে এসে বসে পড়েছি, ওপরে বসেছি, আমার অ্যাকচুয়ালি নিচে সিট।
অ্যাকচুয়ালি ওপরে একটি পেশেন্টের সিট পড়েছিল, উনি নিচে শুয়েছিলেন, আমাকে বললেন ওপরে চলে যেতে।
এই জিনিসটা কিনে নিয়েছি, এইটা যদি আরএসি হয় বসে যাব না, তো টোটালটা ওই নিচটায় পেতে শুয়ে পড়বো আর কি, ওই জন্য।
নিচে পেতে রাত্রিরে ঘুমিয়ে পড়বো, জেগে থেকে লাভ নেই। আর এখানটা উপরে কিন্তু একদম পাখা এদিকে নেই, হাওয়া দিচ্ছে না, প্রচন্ড গরম। ট্রেন এখনো ছাড়েনি, 7:30টায় ছাড়বে, 7:20 বাজে। প্রচন্ড গরম এখানে, উপরে থাকা যাবে না।
পুরোপুরি সন্ধে 7টা 30 মিনিটে 13145 Radhikapur Express Kolkata station থেকে ছেড়ে দিল। আমার গন্তব্য barsoi junction. ভোর 5টা 7 মিনিটে বারসইয়ে পৌঁছানোর কথা।
ট্রেন জোরে ছুটছে, ওপর থেকে চলে এসেছি এখন নিচে। এখন বেজে গেছে 8:15, বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য দরজা আরে বন্ধ, জানলা। গরম ছিল কিন্তু ঠান্ডা হয়ে গেছে, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা লাগছে। ট্রেন তার প্রথম স্টেশন ঢুকে গেছে নৈহাটি। নৈহাটি একদম কলকাতা স্টেশন থেকে ছাড়ার পর নৈহাটি ফার্স্ট স্টপেজ। 13 মিনিটের মতো লেট করেছে। এখানে ঢোকার কথা ছিল 8:12-তে, এখন 8:27 বাজে।
আমার সিট আর এসি হওয়া সত্ত্বেও আমি একটা পুরো সিটই পেয়ে গেছিলাম।
আমি আবার উপরে চলে এসেছি, এই দেখুন উপরে শুয়ে পড়েছি। নিচের জায়গাটা আমার ছিল, ওটা ছেড়ে দিয়ে যাচ্ছিল, বললো আপনি উপরে চলে যান, আমরা নিচে ম্যানেজ করে নেবো। ভালোই হলো, আর নিচে শুতে হচ্ছে না, উপরটাতেই শুয়ে পড়বো। তো এই ট্রেনটা 13145 Radhikapur Express. আমাকে নামতে হবে বারসই, বারসইয়ে নামতে হবে। বারসই থেকে দেখলাম শিলিগুড়ি যাওয়ার ট্রেন আছে, 5:30টায় আছে, 7:30টায় আছে। ওই ট্রেন ধরে আমি শিলিগুড়ি বা NJP চলে যেতে পারি, না ওখান থেকে ট্রেন ধরে চলে যাব কিষানগঞ্জ, কিষানগঞ্জ থেকে আবার ট্রেন বা বাস ধরে চলে যাব শিলিগুড়ি বা NJP। টিকিট না পেলে কিছু করার নেই, এইরকমভাবেই যেতে হবে। আমাকে বারসইয়ে নামিয়ে দেবে 5:05-এ। তো মোটামুটি খাওয়া দাওয়া তো করেই উঠে পড়েছি। রাত্রিরে খিদে পেলে ব্যাগে বিস্কুট আছে, চিড়ে ভাজার প্যাকেট আছে, ওইগুলো খেয়ে নেবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। এখন একটু সিনেমা ফিনেমা দেখি, দেখে ঘুম পেলে ঘুমাবো।
তারপর মোবাইলে কেজিএফ দেখতে দেখতে ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল তখন ভোরের আলো ফুটে গেছে।
গুড মর্নিং, এখন বাজে 5:25, মোটামুটি বারসই নামবো, বারসই ঢুকছে ট্রেনটি।
ভোর 5:30টার সময় নেমে পড়লাম বারসই জংশনে। স্টেশনটা কিন্তু মোটেই খালি ছিল না এত ভোরবেলায়, বেশ জাঁকজমক ছিল।
এই barsoi কিন্তু বিহারের মধ্যে পড়ে, এটি ওয়েস্ট বেঙ্গল এবং বিহারের ঠিক বর্ডার এরিয়া বলা যেতে পারে, কিন্তু বিহারের অন্তর্গত। তারপর 70 টাকার বিনিময়ে barsoi থেকে শিলিগুড়ি যাওয়ার জেনারেল কম্পার্টমেন্টের একটি টিকিট কেটে নিলাম।
13145 Radhikapur Express ধরে চলে এসেছি এখন barsoi। এই যে barsoi। তো আমি অলরেডি 70% পথ চলে এসেছি। এখান থেকে দুটো অপশান আছে, আপনি ওয়েট করে ট্রেন ধরে আবার যেতে পারেন শিলিগুড়ি বা NJP স্টেশন, নাহলে আপনি এখান থেকে অটো ধরে চলে যেতে পারেন মেন রোডে, ওখান থেকে মাত্র 3 থেকে 3.5 ঘন্টার ডিস্ট্যান্স, বাসে চলে যেতে পারেন শিলিগুড়ি। আমি ট্রেনেই যাব ভাবছি। এখন বেজে গেছে 6টা, 5টা 7-এ এই ট্রেনটি নামানোর কথা ছিল, কিন্তু নামাতে পারেনি, 5টা 40-এ নামিয়েছে। ঠিকই আছে, লেট তো একটু করে। 5টা 30-এ এখানে একটা গাড়ি আসার কথা ছিল, যেটা NJP পৌঁছে দেয় খুবই তাড়াতাড়ি 7:30টায়, কিন্তু সেই ট্রেনটা 4 ঘন্টা লেট, তো সেই ট্রেনটা ধরা যাবে না। এরপরের ট্রেন আছে আপনার ইন্টারসিটি এক্সপ্রেস, যেটা মানে লোকাল না ঠিক, একটু লোকালের আপগ্রেডেড। সেটাই barsoi থেকে যাবে শিলিগুড়ি, বারসইতে আসবে 7টা 12-তে, শিলিগুড়ি পৌঁছাবে 11টায়। দেখা যাক, সেই ট্রেনটা ধরেই যাব, ইন্টারসিটি এক্সপ্রেস ধরেই যাব শিলিগুড়ি। নাহলে তার আগে যদি কোনো ট্রেন চলে আসে তাহলে সেই ট্রেন ধরেই যাবো আর কি। এই ব্যাপার। টিকিট মোটামুটি কেটে নিয়েছি। এখান থেকে টিকিট নিল 70 টাকা নর্মাল জেনারেল বগিতে। আর আপনারা যদি বাসে যেতে চান এখান থেকে, তাহলে অপশান এখান থেকে ওই যে বাইরে যে অটোগুলো দেখালাম, অটো আছে, ওই অটো ধরে যেতে হবে আপনাকে টুঙ্গা দিঘি মোড়। তো সেখান থেকে ওই কলকাতা থেকে আসা, পুরী থেকে আসা বা এখান থেকে ধূপগুড়ি ফালাকাটা যাওয়ার যে বাসগুলো আছে খুবই তাড়াতাড়ি যায়, সেই বাস ধরে চলে যেতে পারেন শিলিগুড়ি স্টেশন। এইভাবেও যেতে পারেন, কিন্তু যদি টিকিট না পান তো কিছু করার নেই, এইভাবেই যেতে হবে, যেতে তো হবে, তাই না? তো এখান থেকে দুটো ট্রেন আসবে, ইন্টারসিটি যেটা 11টার সময় পৌঁছাবে শিলিগুড়িতে, আর একটা হচ্ছে নর্থ ইস্ট এক্সপ্রেস যেটা লেট করেছে, 5:30টায় আসার কথা, সেটা আসবে 8টার মধ্যেই। তো সেটা কিন্তু কিষানগঞ্জ দাঁড়াবে, তারপরে নিউ জলপাইগুড়ি দাঁড়াবে, ওটা কিন্তু তাড়াতাড়ি পৌঁছাবে। barsoi থেকে নর্থ ইস্ট যেই গাড়িটা, ওটা 10টায় পৌঁছে দেবে, ওটা আসছে, ওটাতেই উঠে পড়বো। এই ট্রেন নর্থ ইস্ট এখন 7:30 বাজে, আশা করছি 10টায় পৌঁছাবে।
এই ট্রেনটা 5:30টায় আসার কথা ছিল, সে এসেছে 7:30টায়। এই ট্রেনটা ধরে চলে যাচ্ছি, 9:45টায় আশা করছি নিউ জলপাইগুড়ি ঢুকে যাবো। S2-তে উঠে পড়েছি, এইখানে মোটামুটি ফাঁকা আছে, বসে আছি। আমার টিকিট আছে এখান থেকে আপনার শিলিগুড়ি পর্যন্ত, কিন্তু এটা যাবে NJP। এই ট্রেনেও একদম উপরের বার্থে শুয়ে পড়েছি, একদম লম্বা হয়ে। মোটামুটি 2.5 ঘন্টা লাগবে এখান থেকে আপনার NJP যেতে, 2 থেকে 2.5 ঘন্টা লাগবে। ততক্ষণ রেস্ট নিয়ে নিই। রাত্রি সকাল সকাল একদম চা নিয়ে নিয়েছি, দুধ চা না র চা, লেমন টি। বাজে 8:20। তো ট্রেন এখন চলে এসেছে কিষানগঞ্জ, এরপরেই NJP স্টেশন, ঠিক আছে।
ট্রেনটি কোথাও না থেমে একদম দারুণ গতিতে ছুটতে লাগলো। বারসই থেকে আমার টিকিট ছিল শিলিগুড়ি অবধি। টিটিও এসেছিলেন। টিটিকে যখন টিকিট দেখালাম উনি কিছুই বললেন না, বললেন ঠিক আছে NJP-তে নেমে পড়তে পারো, কোনো অসুবিধা নেই।
9:45 বেজে গেছে, NJP স্টেশনে ঢুকছে ট্রেন, আর মোটামুটি 1 মিনিটে ঢুকে যাবে। ট্রেন ঢুকে গেছে নিউ জলপাইগুড়ি স্টেশন NJP। এই দাঁড়িয়ে আছে নর্থ ইস্ট এক্সপ্রেস। এখন বেজে গেছে 10টা বাজতে 5। একটু দাঁড়িয়েছিল, 10টা বাজতে 5-এ ঢুকে গেছি NJP স্টেশন। মোটামুটি আমার আসতে এইরকমভাবে আসতে খরচা হলো ওদিকে 270 টাকা টিকিট বারসই অবধি, কলকাতা স্টেশন থেকে বারসই 270 টাকা, আর এদিকে 70 টাকা, টোটাল 340 টাকায় আমি কিন্তু চলে এলাম স্লিপার ক্লাসে। আর এইদিকে জেনারেলে কিন্তু স্লিপারেই উঠে বসেছিলাম, কোনো অসুবিধা হয়নি, কারণ এইটা মাত্র 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার রাস্তা, তো জেনারেলে কাটলেই হবে। একদম ব্যস্ত NJP স্টেশন, প্রচণ্ড ভিড়, পদাতিক দাঁড়িয়ে আছে, পদাতিক। হ্যাঁ গাড়ি কি।
আমি কলকাতা স্টেশন থেকে রওনা দিয়ে দুটো ট্রেন ভাগ করে NJP এলাম। এসে দেখি পদাতিকও সেই সময় জাস্ট ঢুকলো NJP-তে। টাইম কিন্তু খুব বেশি লাগলো না।
চলে এসেছি প্রিয় জায়গা NJP স্টেশন। এই কিছুদিন আগেই এসেছিলাম, যদি টিকিট না পান কিভাবে আসবেন সেটা দেখিয়ে দিলাম। কম টাকায় এইভাবেই চলে আসতে পারেন, ঘুমিয়ে দুটো চেঞ্জ করতে হবে, কিছু করার নেই। তো টিকিট না পেলে এইভাবেই আসতে হবে। তো এরপরে আসতে চলেছে পাহাড়ে কোথাও যাচ্ছি, হিন্টস দিয়ে রাখলাম, সেটা কোথায় যাচ্ছি সেটা কমেন্টে জানান, নেক্সট এপিসোডে আসবে সেটা চিপে কিভাবে আপনি যাবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না সাবস্ক্রাইব করা থাকলে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।